যায়েদ ইবনে উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার নবুয়তের ষষ্ঠ বছর হয়, আর এই ষষ্ঠ বছরের শেষ দিকে, মানে 6 নম্বর বছরের শেষ দিকে নবুয়তের, এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় ইসলাম গ্রহণ করে, ঠিক এমন সময় এই সূরা মুমিন, এই সূরার প্রথম 10 আয়াত অবতীর্ণ হয়, নাযিল হয়। তো এই সূরার যখন আয়াতগুলো নাজিল হইতেছিল, এমন সময় যখন ওহী আসলো, আর এই জায়গায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নিয়ে ওহী নাজিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাজিল হলো, তখন আমরা সবাই চুপ হয়ে গেলাম। এরপরে ওহী নাজিল হওয়ার পরে এই আয়াতগুলো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন, জানার পরে যখন ওহির কাজ শেষ হয়ে গেল, ওহী চলে গেলেন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি সূরা মুমিনের 10টি আয়াত মেনে চলতে পারে, তার জন্য জান্নাত অবশ্যই অবশ্যই আবশ্যক হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।